এই যে চিংড়ি মাছ দিয়ে আজকে আমি এই সবজিটা রান্না করব, মিষ্টি কুমড়ার মতো। উপরটা একদম শক্ত, ছিলতে পারতেছি না ভালো মতো। এই যে এরকম এটা। আমি তো নাম জানি না এই সবজিটার, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপরে দেখতে একদম বাঙ্গির মতো। ভিতরটা এরকম, কোনো বিচি নাই। কষ্ট করে কাটতে হয়েছে। মিষ্টি কুমড়া যেরকম নরম, এটা এরকম নরম না, খুব শক্ত, খুব শক্তি দিয়ে কাটা লাগছে। অনেক শক্ত। খুব শক্ত আর দেখতে একদম মিষ্টি কুমড়ার মতো হুবহু। খেতে যে কিরকম হবে আল্লাহ জানে, মিষ্টি কুমড়ার মতো হবে না লাউয়ের মতো হবে। বিচিগুলো একদম মিষ্টি কুমড়ার মতো আর খুব ছোট ছোট।
চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, এবার আমি এই সবজিটা দিয়ে দিব। নাম জানি না তো এই জন্য সবজিটা বলতেছি, মিষ্টি কুমড়া। একদম দেখেন হুবহু মিষ্টি কুমড়া। মাঝে মাঝে মনে হয় যে একদম পাকা পেঁপে, মাঝে মাঝে মনে হয় যেন পাকা পেঁপে। ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিই। দিয়ে দিতেছি। এপাশে মিষ্টি কুমড়া, এপাশে ডাল রান্না হতেছে। ডালটা বাগার দিব এখন। একসাথে তিন চুলায় রান্না বসিয়ে দিচ্ছি, ডাল, মিষ্টি কুমড়া, এখানে ডাল বাগার দিতেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। একসাথে তিন চুলা রান্না বসাইলে দিশা পাওয়া যায় না কোনটা থেকে কোনটা করব। এই যে এদিকে ফোড়ানিটা পড়ে যাচ্ছে।